Want to keep snacks fresh without breaking the bank? Say goodbye to stale chips in seconds. Perfect for travel and those never-ending snack cravings. With this gadget, snack time will never be the same. Meet the TCNAM Portable Mini Sealer. It's super compact, perfect for your kitchen drawer or suitcase. Rechargeable via Type-C USB, always ready to seal. Simple one-button action, seal, cut, done. Works on all your fave snack bags. High quality and built to last for snack pros like you. Snag yours now and keep every snack fresh.
আপনি শুরুতেই যে ভিডিওটি দেখলেন সেটা একটি অ্যাড। এখন আপনি বলবেন এটা আবার কি নতুন কথা? ইয়েস, এটা একটা নতুন কথা। কেন? এটা কিন্তু যেমন তেমন ভিডিও অ্যাড নয়, কারণ আপনি নিশ্চয়ই জানেন যে বর্তমান সময়ে অ্যাড ক্রিয়েট করা মানে আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট বা সার্ভিস যা কিছু রয়েছে সেটা আপনি যদি সেল করতে চান থ্রু অনলাইন, তাহলে একমাত্র ওয়েই হচ্ছে অ্যাড। আর এই অ্যাড ক্রিয়েশন, এটাতে উপরে যদি আপনি মাস্টারি করতে পারেন তাহলে আজকের দিনে সেল করা ভেরি ইজি। আপনি এটা ভালো করে জানেন, ফিল করেন বা এক্সপেরিয়েন্সও করেছেন। Now the million dollar question হলো, এই অ্যাড আমি কিভাবে ক্রিয়েট করব? এতদিন আপনি নিশ্চয়ই নিজেই অ্যাড ক্রিয়েট করছিলেন বা কারো কাছ থেকে কাউকে দিয়ে হায়ার করাচ্ছিলেন। নাও আমি যদি এখন আপনাকে বলি যে এটা আপনি নিজে করতে পারবেন, বা আরো যদি ডিটেলে গিয়ে বলি আপনি AI দিয়ে এটা করাতে পারবেন। সাউন্ডস অ্যামেজিং, তাই তো? কি ভালো লাগলো? আপনি এটা শিখতে চান যে কিভাবে AI দিয়ে আপনার অ্যাড ক্রিয়েট করবেন? যদি শিখতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow ফাউন্ডার এবং একজন ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিওয় শিখব একটা AI টুল এবং একটা ভিডিও ক্লিপ, রাদার বলা ভালো যে কোনো ভিডিও লিঙ্ক, মেবি সেটা ইউটিউব হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, অ্যামাজন হতে পারে, যে কোনো জায়গার একটা ভিডিও লিঙ্ক, সেটাকেই আপনি কিন্তু আপনার প্রোডাক্ট হিসাবে ক্রিয়েট করতে পারবেন, মানে অ্যাড প্রোডাক্ট হিসাবে ক্রিয়েট করতে পারবেন খুব সহজে। আর আপনি যদি প্রত্যেকটা স্টেপ ফলো করেন, মানে কোথাও যদি মিস না করেন, যা আমি বলেছি সেটাকে ওয়ান বাই ওয়ান আপনি ফলো করতে পারেন, তাহলে আপনি খুব সহজে এটা ক্রিয়েট করতে পারবেন, এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি।
আর যদি ভিডিওটা ভালো লাগে, নতুন কিছু যদি শিখতে পারেন, ইনফরমেটিভ হয়, আপনার কাজের হয়, তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, কারণ আপনার একটা কমেন্ট, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে। আর আমি আবারও রিকোয়েস্ট করছি সেই সমস্ত ইউনিক বা নিউ ভিউয়ার্সদের, যাদের সংখ্যাটা কিন্তু অনেক আমার ইউটিউব চ্যানেলে, তাদেরকে রিকোয়েস্ট করছি যদি ভালো লাগে, নতুন কিছু যদি শিখতে পারেন, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, আপনি দেখতে পাচ্ছেন আমি গুগল খুলে বসে আছি। তো প্রথমে আমি যে AI ওয়েবসাইটটা নিয়ে আলোচনা করব, মানে যার দ্বারা আপনাকে অ্যাড ক্রিয়েট করতে শেখাবো, সেটা হলো very simple, TOP top VIEW AI, top view AI. Just click করুন। ক্লিক করতে আপনার সামনে চলে আসলো প্রথম যে অপশানটা রয়েছে সেখানে আপনি ক্লিক করুন, আর ক্লিক করেই কিন্তু আপনার সামনে এইরকম একটা সিম্পল ইন্টারফেস খুলে যাবে। তো দেখুন, এটাতে আপনি সাইন ইন করে নিন আপনার মেল আইডি দিয়ে। যেহেতু আমার এটা সাইন ইন করা রয়েছে, তাহলে আমি এখানে চলে আসলাম। কি বলেছে এখানে? বলেছে create videos with AI 10x faster, no editing skills needed, very simple way. এইখানে আপনাকে maybe YouTube, Amazon, Shopify, TikTok, eBay, আরও অনেক কিছু, তার শুধু একটা লিঙ্ক আপনাকে পেস্ট করতে হবে। তো চলুন আমরা লিঙ্ক খুঁজি, কোথায় পাবো? চলে আসলাম আবার গুগলে। জাস্ট আমি এখানে টাইপ করছি amazon.in, just amazon.in, আপনি যে কোনো নিতে পারেন। জাস্ট অ্যামাজনে এসে আমি এখানে ক্লিক করে নিলাম, আর ক্লিক করতে ভেরি সিম্পল ওয়েতে আমার সামনে এটা খুলে গেল। ঠিক আছে, চলুন আমরা এখানে সার্চ করে দিচ্ছি বেবি টয়। আপনি যে কোনো কিছু করতে পারেন, বেবি টয় 1 ইয়ার, যা কিছু হোক আপনার কাছে। তো বেবি টয়ের দেখুন আপনার সামনে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। এখানে একটা সিঙ্গিং বেবি টয়, যে কোনো একটা প্রোডাক্ট আপনি এখান থেকে নিয়ে নিন। ধরুন আমার এই প্রোডাক্টটা ভালো লাগছে, জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আপনার সামনে এই প্রোডাক্টটা চলে এসেছে। আর এইখানে দেখুন প্রোডাক্টটার একটা ইউআরএল জেনারেট হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। জাস্ট আপনি ইউআরএলটাকে কপি করে নিন, কপি ইউআরএল।
কপি অ্যান্ড কপি করে এখানটায় আপনি পেস্ট করে দিন। পেস্ট করতেই ক্রিয়েট ভিডিও। তো এখন দেখুন এখানে আপনি যে লিঙ্কটা দিয়েছেন সেটাকে কিন্তু অ্যানালাইজ হচ্ছে। এটা একটু টাইম লাগবে, আবারও বলে রাখি এসব তো ফ্রি টুল, আপনাকে তো একটু সময় এখানে ইনভেস্ট করতেই হবে। তো এখানে অ্যানালাইজিং হচ্ছে। তো দেখুন select the materials to use, আপনার সামনে এখানে এতগুলো কিন্তু কি বলবো ভিডিও বলুন, ইমেজেস বলুন, সবকিছু নিয়ে নিল, যা যা ইন ডিটেল দেওয়া রয়েছে ওয়েবসাইটে সবগুলো নিয়ে। এবার বলছে কন্টিনিউ। তো চলুন আমি এটাকে কন্টিনিউ করে দিলাম। এখন আপনি প্রশ্ন করতে পারেন যদি আমার এইগুলো ছবি ভালো না লাগে কি করব? ইয়েস, তাহলে আপনি এই প্রোডাক্টটাকে আলাদাভাবে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন। চলুন না প্রথমে আমরা স্ক্র্যাচ থেকে বানাই। আপনাকে আমি অপশানগুলো বলে দিচ্ছি, আপনি চাইলেই এটা করতে পারবেন। কি করবেন? জাস্ট এই প্রোডাক্টটা যে রয়েছে সেই প্রোডাক্টের নামটা চলুন আপনাকে বলে দিচ্ছি। আমাদের এইটা হচ্ছে product toy imagine cactus toy for baby dancing. এই প্রোডাক্টটাকে আপনি এখান থেকে কপি করে নিয়ে সার্চ করুন। সার্চ করে আপনি সেখান থেকে ইমেজ নিতে পারেন, না হলে অ্যাজ it is এটাকে রেখে দিন। নাও আপনার সামনে এতগুলো অপশান রয়েছে। দেখুন প্রথম অপশানটা কি, 9:16, এই রেশিওটাকে সিলেক্ট করে রাখবেন। এটা হলো আপনার ইউটিউবের যে রিলস বা শর্টস যাই বলুন না কেন, এই সমস্ত একই। ল্যাঙ্গুয়েজ ইংলিশ, বেশি অপশান নেই, আপাতত এটাই রয়েছে। আশা করি আগামী দিনে এটা আরও বেশি অ্যাড হবে। অটো সিলেক্ট এটাকে করে রাখুন। এইবার আমরা অ্যাভাটারে ক্লিক করলাম, আমরা এখান থেকে অ্যাভাটার সিলেক্ট করে নেব। তো চলুন আমরা এখান থেকে এই অ্যাভাটারটাকে সিলেক্ট করলাম, আর এর মধ্যে থেকে ধরুন আমি হয় এইটা বা এইটা, যে কোনো আপনার পছন্দ মতো একটা অপশান নিয়ে নেন। আমি এই অপশানটাতে ক্লিক করলাম আর ক্লিক করে জাস্ট এখানে কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দিয়ে দেওয়ার পরে আমার অ্যাভাটার সিলেক্ট হয়ে গেল। দেন আমি এবার করে দিচ্ছি জেনারেট। দেখুন এটা একটা ফ্রি টুল, আপনাকে কিন্তু সময় দিতে হবে, মেবি 1 মিনিট বা তার একটু কিছু কম। আমরা অপেক্ষা করছি এটা জেনারেট হোক, তারপরে আবার ফিরে আসছি। তো দেখুন 1 মিনিটের কম সময়ের মধ্যে আমাদের ভিডিও রেডি হয়ে গেছে। এবার চলুন বিষয়টাকে ইন ডিটেল আমরা বুঝি। তো প্রথমে দিয়েছে অ্যাটেনশন গ্র্যাবিং ওপেনিং, এটা খুব সুন্দরভাবে ওপেনিং হচ্ছে, সেটিং এক্সপেকটেশন রয়েছে, সলিউশন রয়েছে ইউজিং কগনিটিভ কন্ট্রাস্ট হুকস। দেখুন কি করেছে, who knew a cactus could grow, Your new dance teacher is a plant. Trust me, this is a game changer. Everyone asking where to buy it. এই এরকম করে রয়েছে। বুঝুন কি ইন্টারেস্টিং আপনার মধ্যে একটা অ্যাটেনশন ক্রিয়েট করছে। নাও এটা হলো আপনার ফার্স্ট প্রিভিউ। সেকেন্ড, এটা আপনার প্রিভিউ, এটা আপনি দেখতে পারেন, বা দেখলে কিন্তু ক্রেডিট চলে যাবে। মনে রাখবেন আমাদের কাছে মাত্র 10 ক্রেডিটস রয়েছে। নেক্সট ওয়ান, তিনটে আপনাকে প্রিভিউ দিয়েছে, তার মধ্যে আপনার পছন্দ মতো যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। বাঁ পাশে চলে আসুন, এখানে ছোট ছোট স্ক্রিপ্টগুলো রয়েছে, ইমেজ, ভিডিও, যা যা এখানে ইউজ করা হয়েছে এই 27 সেকেন্ডসের এই ক্লিপিংসটাতে। এখানে একটা সুন্দর টাইটেল দেওয়া হয়েছে, আর এখানে কিন্তু পুরো ডেসক্রিপশন দেওয়া হয়েছে। কি ইজি না? এইবার আমরা এটাকে প্লে করে দেখি কেমন হলো। Just play.
Who knew a cactus could groove? Your new dance teacher is a plant. Trust me, this is a game changer. Everyone's asking where to buy it. Switch between one rhythm and coordination, mimics voices for endless fun, soft plush cactus for safe play, perfect gift for kids and adults. It's a plant and a party. Drop a comment if you want the link. Order now and watch them giggle.
কি অ্যামেজিং না? দারুণ লাগলো। আপনি এখন বুঝতে পেরে গেছেন কত সহজে এটা ক্রিয়েট করা যায়, এবং এটা দেখতে অনেকটা প্রফেশনাল, অনেকটা না প্রফেশনাল। দেখুন কখনো এই ফেসটা, মানে এই যিনি বলছেন অ্যাভাটার, কখনো প্রমিনেন্ট হয়ে যাচ্ছে, কখনো ছোট হয়ে যাচ্ছে, কখনো সার্কেল হয়ে যাচ্ছে, কখনো থাকছেই না ব্যাকগ্রাউন্ডে, তাই না? দারুণ ব্যাপার। এইবার চলুন আমি আপনাকে আরেকটা অ্যামেজিং ফিচার্স বলি। জাস্ট এডিটে ক্লিক করুন। ক্লিক করতেই একটু সময় দিন, দেখুন আপনার সামনে এই যে অপশানগুলো সব চলে এসেছিল, মানে যেগুলো সিন এখানে ইউজ করা হয়েছে সেগুলো সব এখানে চলে এসেছে। বুঝতে পারছেন নিশ্চয়ই? এখন দেখুন কোথায় কি বলা আছে সবগুলো দেখুন, এখানে পার্সিন কি বলা হয়েছে সব এখানে লেখা আছে। এবার আপনি জাস্ট এখানে ক্লিক করুন, রিপ্লেস this shot, এটাকে আপনি রিপ্লেস করতে পারেন, এটাকে এনে জায়গায়, এই জায়গায় এখান থেকে এটা আপনি সমস্ত কিছু করতে পারেন। আমি কিচ্ছু করব না, কেটে দিলাম। নেক্সট, অ্যাভাতারকে আপনি চেঞ্জ করতে পারেন। এই যে অ্যাভাতারকে কিভাবে চেঞ্জ করবেন, এইটাকে এই দেখুন আপনি এখানে নামিয়ে দিলেন, এটা অ্যাজ it is রয়েছে, আপনি এটাকে নামিয়ে দিতে পারেন। বুঝতে পারছেন? ইয়েস, আমি এটাও করব না, ব্যাক। এইবার ক্যাপশনকে আপনি এখানে চেঞ্জ করতে পারেন, আপনার পছন্দ মতো যে কোনো একটা ক্যাপশন দিতে পারেন। এটা ভালো লাগলে এটা দিন, এটা দিন, এটা দিন, যা ইচ্ছে। দেখুন কতটা কাস্টমাইজ করা যাচ্ছে। আমি এটাও করব না।
ইয়েস, এইবার দেখুন মিউজিকে এখানে ক্লিক করলাম। এইবার আপনি এখান থেকে মিউজিক চেঞ্জ করতে পারেন। আপনি চাইলে মিউজিক রাখতে পারেন, মিউজিক না রাখতে পারেন, যা চাইবেন তাই করতে পারবেন। It's like একটা আলাদিনের চিরাগের মতো। ইয়েস, আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন এবং আপনার খুব ভালো লাগছে এবং আপনি অ্যামেজড হচ্ছেন। যদি আপনি অ্যামেজড হন তাহলে একবার অবশ্যই টাইপ করুন amazed, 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 amazed. Now ভালো করে দেখুন। আচ্ছা, এই অবধি আপনি যে দেখলেন পুরো ভিডিওটা, নিশ্চয়ই আপনার কাছে এটা সহজ মনে হয়েছে। যদি এটা ইজি মনে হয় তাহলে একবার টাইপ করুন ইজি। আর যদি আপনার কাছে এটা মনে হয় সুপার ইজি, তাহলে অবশ্যই টাইপ করুন super easy, SE super easy, SE super easy type করুন। Thank you, thank you, thank you. Now এবার এটাকে ডাউনলোড করতে হবে, তবে তো আপনি এটাকে ইউজ করবেন। তো চলুন এক্সপোর্টে ক্লিক করলাম। ক্লিক করে দেখুন একটা হচ্ছে উইদাউট মানে নো ওয়াটারমার্ক, আর export with watermark, 5 credits যাবে। তো চলুন এক্সপোর্ট উইথ ওয়াটারমার্ক, আমরা ওয়াটারমার্ক সহ এটাকে এক্সপোর্ট করছি। অবভিয়াসলি বুঝতেই পারছেন যে আপনাকে যদি এটাকে উইদাউট ওয়াটারমার্ক নিতে হবে তাহলে তো এটা আপনাকে পেইড ভার্সন নিতে হবে। নাও আমাদের ভিডিও এক্সপোর্ট হয়ে গেছে, আমরা এটাকে ডাউনলোড করে নিতে পারবো খুব সহজে। এখন আপনি বুঝে নিলেন কিভাবে আমরা সমস্ত প্রসেসটা করলাম এবং কত সহজে এটাকে ডাউনলোড করলাম। আশা করি পুরো প্রসেসটা আপনার কাছে সুপার ইজি মনে হলো আর এবং আপনি শিখতে পারলেন কত সহজে এটাকে ক্রিয়েট করা যায়। আপনি কি জানেন এই ধরনের অ্যাড ক্রিয়েশনকে কি বলে? UGC, user generated content. আমি এগুলো একবারও প্রথমে বলিনি। এই সমস্ত ভারী ভারী শব্দ, ভারী ভারী টার্ম অনেক হেভি হয়ে যায় আমাদের ক্ষেত্রে, প্রয়োজনও পড়ে না। শুধু সহজেই শিখুন না কিভাবে AI দিয়ে অ্যাড ক্রিয়েট করবেন। হ্যাঁ, তবে টেকনিক্যাল জিনিসগুলো জেনে রাখা ভালো, তাই আপনাকে জানিয়ে দিলাম এই ধরনের অ্যাডকে বলা হয় UGC ad. Yes, এখন আপনার যদি এই ভিডিওটা ইনফরমেটিভ লাগে, নলেজেবল হয়, নতুন কিছু যদি শিখতে পারেন, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, কারণ আপনার একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে আপনাদের জন্য। শুধুমাত্র এই AI এর দুনিয়ার যা যা নতুন নতুন কন্টেন্ট রয়েছে সেগুলোকে রিসার্চ করে নিজে শিখে নিয়ে আপনাদেরকে শেখানোর জন্য। তাই অবশ্যই কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাও আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। মনে রাখবেন 2024 কিন্তু যেতে চলেছে, আমরা একদম শেষ মাসের কয়েকটা দিনের অপেক্ষায় রয়েছি। 2025 আপনার কাছে যেন আরও বড় আকারের হয়। আপনি যদি এখানে আরও বেশি সাকসেস পেতে চান তাহলে অবশ্যই আজই আপনি AI শেখা শুরু করুন। আর আমার চ্যানেলে অনেক অনেক বেশি কন্টেন্ট রয়েছে AI এর উপরে, আজই দেখুন এবং শিখুন। খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you all.